নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। অনেক দিন যাবৎ মাছ মাংস খেতে খেতে মুখের রুচি চলে গেছে, তো বলতেছে বাজার থেকে ছোট মাছ নিয়ে আসো। তো নিয়ে আসছে পাঁচ মিশালি ছোট মাছ। মাছগুলো দেখতে অনেক ছোট হলেও খেতে কিন্তু অনেক সুস্বাদু, চোখের জন্য ভালো। তো দেখেন, এখানে মাছগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে বিভিন্ন রকমের মাছ আছে, লটে মাছ, অলুয়া মাছ, রিক্সা মাছ, ছোট পোয়া মাছ, মানে বিভিন্ন পাঁচ মিশালি বিভিন্ন রকমের মাছ। তো চলেন শেয়ার করি কীভাবে রান্না করছি। আমি তো সব মশলা একেবারে ম্যারিনেট করে মাখিয়ে বসিয়ে দেব মাছটা। এই মাছটা রান্না করতে একদমই সময় লাগে না। তো দেখেন, আমি প্রথমে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, এরপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়া, এরপর দিয়ে দেব লবণ। এরপর জিরে গুঁড়ো দিয়ে দেব, কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আজকে মাছটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এই ধরনের মাছগুলো সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো সরষের তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। জাস্ট এভাবে মেখে আমি বসিয়ে দেব একেবারে। তো চুলোয় ডেকচি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষার তেল। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল হলে এরপর আমি মাছগুলো সুন্দর করে বসাই দিব। এই মাছটা রান্না করতে একদমই সময় লাগে না, আর অনেক স্বাদ। আমার তো খুব ভালো লাগে এই ধরনের মাছগুলো। অবশ্য ছোট বাচ্চারা খেতে চায় না, খেতে কষ্ট হয় কাটা, কিন্তু আমরা তো বড়রা খেতে পারি, অনেক ভালো লাগে। আমি পানি শুধু একটু জল একটু করে দিছি, বেশি দিইনি। মশলা মাখানো পানিগুলো দিছি। দিয়ে আমি একদমই চামিচ বাজাবো না, কারণ এগুলো ভেঙে যাবে। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে 5 মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। দেখেন মাছটা হয়ে গেছে। সবশেষে ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। দেখেন মাছটা একদম খুব অল্প সময়ে রান্না হয়ে গেছে, বেশি সময় লাগে না।
আমার মাছ রান্না রেডি। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। লাইক না করেন, অন্তত একটা কমেন্ট করে যেয়েন। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।